আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাকে আমাদের এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের জন্য নিবেদিত প্রাণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব প্রিয় একজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের কিছু অমূল্য উক্তি ও বাণীসমূহ, যা আপনার জীবনের প্রতিটি মুহূর্তে আলো ছড়াবে, আপনার হৃদয়কে প্রশান্ত করবে এবং আপনাকে সঠিক পথের দিশা দেখাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের এক মহান ব্যক্তিত্ব, যিনি নিজের জীবনকে আল্লাহর সেবায় উৎসর্গ করে দিয়েছিলেন। তার জ্ঞান, জীবনবোধ, উপদেশ, বন্ধু সম্পর্কে বাণী এবং ধর্ম ও অহংকার নিয়ে তার গুরুত্বপূর্ণ কথাগুলো আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অমূল্য বাণীগুলোকে জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করুন। তো চলুন শুরু করা যাক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞান নিয়ে উক্তি। নাম্বার ১, কথা বলো পার্থক্য জ্ঞান সহ, আর প্রশ্ন ও প্রতিবাদ করো প্রমাণ সহ। কেননা মুক্ত পশু প্রাণীরও থাকে, কিন্তু তারা জ্ঞান, বুদ্ধি, ভদ্রতা থেকে বঞ্চিত হয়ে থাকে। নাম্বার ২, জ্ঞানী ব্যক্তি আগে চিন্তা করে এবং তারপরে কথা বলে, আর বোকা ব্যক্তিরা আগে কথা বলে এবং কথা বলার পরে চিন্তা করে। নাম্বার ৩, জ্ঞানের মতো সম্পদ আর নেই, আর অজ্ঞতার মতন দারিদ্র্য আর নেই। নাম্বার ৪, যে ব্যক্তি নিজের হিসাব নিজে নেয় সে লাভবান হয়, আর যে নিজেকে ভুলে থাকে সে ক্ষতিগ্রস্ত হয়। যে ভয় পায় সে নিরাপদ হতে পারে, আর যে উপদেশ গ্রহণ করে সে বিচক্ষণ হয়ে থাকে, আর যে বিচক্ষণ হয়ে থাকে সে বোধ শক্তি লাভ করে, আর যে বোধ শক্তি লাভ করে সে জ্ঞানের অধিকারী হয়ে থাকে। ৫ নাম্বার, যে ব্যক্তি quran বুঝতে পেরেছে তার হাতে সকল জ্ঞানের চাবি চলে এসেছে। ৬ নাম্বার, কারোর সাথে বাক্যলাপ না হওয়া পর্যন্ত তাকে তুচ্ছ জ্ঞান করো না। ৭ নাম্বার, অল্প বিদ্যায় আমল বিনষ্ট হয়। ৮ নাম্বার, বুদ্ধিমান লোকেরা নিজে নত হয়ে বড় হয়, আর নির্বোধ ব্যক্তিরা নিজেকে বড় বলে অপদস্থ হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনবোধ নিয়ে উক্তি। ১ নাম্বার, বুদ্ধিমানেরা কোনো কিছু প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপর সে সম্পর্কে মন্তব্য করে, আর নির্বোধ ব্যক্তিরা প্রথমেই মন্তব্য করে বসে এবং পরে চিন্তা করে। ২ নাম্বার, মানুষের চরিত্র সৎ ও সুন্দর হলে তার কথাবার্তাও নম্রভদ্র হয়। ৩ নাম্বার, অসৎ লোক কাউকেই সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো মনে করে। নাম্বার ৪, সমস্ত দুঃখ কষ্টের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। নাম্বার ৫, যে নিজের মর্যাদা বোঝে না সে অন্যকেও মর্যাদা দেয় না। নাম্বার ৬, স্বাস্থ্যের চাইতে বড় সম্পদ এবং অল্প তুষ্টির চাইতে বড় সুখ আর কিছুতেই নেই। নাম্বার ৭, কৃপণতা সকল বদভ্যাসের সম্মিলিত রূপ। এটা এমনই এক লাগাম যা দ্বারা যে কোনো অন্যায়ের দিকে টেনে নেওয়া যায়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপদেশ বাণী। নাম্বার ১, যে ব্যক্তি কাউকে একাকী উপদেশ দেয় সে তাকে সজ্জিত করে, আর যে ব্যক্তি কাউকে সবার সামনে উপদেশ দেয় সে তাকে আরও বেশি বিগড়িয়ে ফেলে। নাম্বার ২, মনে রেখো তোমার শত্রুর শত্রু তোমার বন্ধু, আর তোমার শত্রুর বন্ধু তোমার শত্রু। নাম্বার ৩, যা তুমি নিজে করো না বা করতে পারো না তা অন্যকে উপদেশ দিও না। নাম্বার ৪, কার্পণ্য ত্যাগ করো, নতুবা তোমার আপনজনরাই তোমার জন্য লজ্জিত হবে এবং অপরে তোমাকে ঘেন্না করবে। ৫ নাম্বার, ধন সম্পদ হচ্ছে কলহের কারণ, দুর্যোগের মাধ্যমে কষ্টের উপলক্ষে এবং বিপদ আপদের বাহন। ৬ নাম্বার, মানুষের সাথে তাদের বুদ্ধি পরিমাণ কথা বলো। ৭ নাম্বার, বুদ্ধিমান ও সত্যবাদী ব্যক্তি ছাড়া আর কারো সঙ্গ কামনা করো না। ৮ নাম্বার, পূর্ণ অর্জন অপেক্ষা পাপ বর্জন শ্রেষ্ঠতর। ৯ নাম্বার, যা সত্য নয় তা কখনো মুখে এনো না, তাহলে তোমার সত্য কথাকেও লোকে অসত্য বলে মনে করবে। ১০ নম্বর, বড়দের সম্মান করো, দেখবে ছোটরা তোমাকে সম্মান করবে। ১১ নম্বর, মন্দ লোকেরা অন্যদের সম্পর্কে কখনোই ভালো ধারণা করতে পারে না, সর্বোচ্চ তারা তাদেরকেও নিজের মতো মনে করবে। ১২ নম্বর, তোমার যা ভালো লাগে তাই জগৎকে দান করো, বিনিময়ে তুমি অনেক ভালো জিনিস লাভ করো। ১৩ নম্বর, অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করে আর অহংকার ভালো কাজকে ধ্বংস করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বন্ধু নিয়ে উক্তি। নাম্বার ১, বন্ধুত্ব করার মতো কোনো যোগ্য লোক পাওয়া না গেলেও অযোগ্যদের সাথে কখনোই তুমি বন্ধুত্ব করতে যেও না। নাম্বার ২, তোমার শত্রুরা তোমার সাথে শত্রুতা করতে কৌশলে ব্যর্থ হলে তারপর বন্ধুত্বের সুরত ধরবে। ৩ নাম্বার, আগন্তুক সে যার কোনো বন্ধু নেই। ৪ নাম্বার, ভালোবাসা সবাইকে নিবেদন করে, তবে তাকে সর্বাধিক ভালোবাসো যার অন্তরে তোমার জন্য তোমার চেয়েও অধিক ভালোবাসা বিদ্যমান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শিষ্টাচার ও আচার ব্যবহার নিয়ে উক্তি। নাম্বার ১, ভদ্রতা উন্নত চরিত্রের লক্ষণ আর শিষ্টতা উৎকৃষ্ট ইবাদতের লক্ষণ। ২ নম্বর, ত্বরিত ক্ষমা প্রদর্শন ভদ্রতার নিদর্শন আর ত্বরিত প্রতিশোধ গ্রহণ হীনতার পরিচায়ক। ৩ নম্বর, দ্রুত ক্ষমা করে দেওয়া সম্মান বয়ে আনে আর দ্রুত প্রতিশোধ পরায়ণতা অসম্মান বয়ে আনে। ৪ নম্বর, নিজের মহানুভবতার কথা গোপন রেখো আর তোমার প্রতি অন্যের মহানুভবতার কথা প্রচার করো। ৫ নম্বর, মানুষের কিসে এত অহংকার যার শুরু এক ফোঁটা রক্তবিন্দু দিয়ে আর শেষ হয় মৃত্যুকায়। নৈতিকতা ও জীবনধারণ নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উক্তি।
১ নম্বর, অভ্যাসকে জয় করাই পরম বিজয়। ২ নম্বর, আত্মীয় ত্যাগকারী ধনী অপেক্ষা আত্মীয় বৎসল গরিব ভালো। ৩ নম্বর, আত্মতুষ্টি নিশ্চিতভাবে নির্বুদ্ধিতার লক্ষণ। ৪ নম্বর, নিচু লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য। ৫ নম্বর, প্রতিটি মানুষের মূল্য তার যোগ্যতায়। ধর্মীয় জীবন নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উক্তি। ১ নম্বর, মানুষকে সৃষ্টি করা হয়েছে প্রেম ভালোবাসার জন্য, আর বস্তু সৃষ্টি করা হয়েছে ব্যবহারের জন্য। সমস্যার জন্ম নেয় যখন বস্তুকে ভালোবাসা হয় এবং মানুষকে ব্যবহার করা হয়। ২ নম্বর, দুনিয়ার প্রতি ভালোবাসা যত বেশি হবে, আল্লাহর প্রতি ভালোবাসা ততটাই কম হবে। ৩ নম্বর, ওয়াজাচে দানই দান। চাইলে অনেক সময় চক্ষু লজ্জায় লোকে দান করে, কিন্তু প্রকৃতপক্ষে সেটা কোনো দান নয়। ৪ নম্বর, যৌবনের অপচয়কৃত সময়ের ক্ষতি অবশ্যই পূরণ করতে হবে যদি তুমি সন্তুষ্টজনক সমাপ্তি অনুসন্ধান করো। ৫ নম্বর, দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা। অহংকার নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাণী। ১ নম্বর, মানুষের কিসের এত অহংকার যার শুরু হয় এক ফোঁটা রক্তবিন্দু দিয়ে আর শেষ হয় মৃত্তিকায়। ২ নম্বর, সময় ও সম্পদ এমন দুটি জিনিস যা মানুষের ইচ্ছাধীন নয়। সময় মানুষকে বাধ্য করে আর সম্পদ মানুষকে অহংকারী করে তোলে। ৩ নম্বর, মূর্খ লোক সম্পদের জন্য অন্তরের শান্তি বিসর্জন দেয়, আর বুদ্ধিমান ব্যক্তি মনের শান্তির জন্য সম্পদ লুটিয়ে দেয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওতে বলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উক্তি ও বাণীসমূহ আপনাদের জীবনকে আলোকিত করবে এবং নতুন কিছু শেখার সুযোগ করে দিবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আর যদি মনে হয় ভিডিওতে বলা উক্তিগুলো অন্যদেরও কাজে আসবে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখুন। আল্লাহ হাফেজ।